একটা দেহ দেখতে স্বাভাবিক, কিন্তু ভিতরে যদি ক্যান্সার থাকে, এই ক্যান্সারটা কিন্তু দেখা যায় না, এটা গোপন। ক্যান্সার কিন্তু গোপন, আপনার ফুরা কিন্তু দেখা যায়, দাউদ হইলে দেখা যায়, আপনার চর্মরোগ হইলে দেখা যায়, কিন্তু ক্যান্সার কিন্তু দেখা যায় না। বলেন তো দেখি, ফুরা আর এই যে চর্মরোগ, বর্তমান চিকিৎসা বিজ্ঞানী এটাকে স্বাভাবিক বলল নাকি ক্যান্সারটা অস্বাভাবিক? কোনটা স্বাভাবিক, কোনটা রিস্ক বেশি, কোনটা মারাত্মক? যেটা দেখা যায় না এটাই কিন্তু বিপদ। ক্যান্সার দেখা যায় না, কিন্তু আপনার গায়ের ফুরা কিন্তু দেখা যায়। গায়ের ফুরার কারণে মানুষের মৃত্যুর হার তেমন নয়, কিন্তু ক্যান্সার হলে 100% মৌত। ক্যান্সার হলে কিন্তু 100% মৌত। আজকে আমাদের মুসলমানদের দেশে, আজকে আমাদের বাংলাদেশে ঠিক ক্যান্সার ধরেই ফেলেছে, দেখা যায় না, দেখা যায় না ক্যান্সার। সে ক্যান্সারের বর্তমান নাম হলো কেসিনো। আপনারা জানেন না কেসিনো? সেই ক্যান্সারের বর্তমান সমাজকে ধ্বংস করে দেওয়ার জন্য, আমাদের সামাজিক, পারিবারিক, রাষ্ট্রীয় শৃঙ্খলাকে, নিয়ম নীতিকে ধ্বংস করে দেওয়ার জন্য বর্তমানে আমাদের সমাজে সবচাইতে বেশি মারাত্মক হয়েছে কেসিনো। আমি গত কয়েকদিন আগে ওই যে কেসিনোতে ধরা পড়ল ফকিরাপুল স্পোর্টস ক্লাবে, একজন সাক্ষাৎকারে বলছে, দেখুন কিভাবে ক্যান্সার হয়। এই ক্যান্সার দেখা যায় না, বরঞ্চ এই ক্যান্সার দেহের ক্যান্সার থেকে আরো মারাত্মক। দেহের ক্যান্সারের জন্য একজন সাফার করে, কিন্তু সামাজিকভাবে জুয়া আর মদের ক্যান্সার যদি কারোর মধ্যে ঢুকে তাহলে পরিবারটা ধ্বংস করে দেয়, পরিবার ধ্বংস হয়ে যায়। সে লোক বলছে, আমি আস্তে আস্তে এখানে আসলাম, 2000 টাকা দিলাম, কিছু টাকা পাইলাম, 12,000 টাকা পাইলাম, আবার ধরলাম 18,000 টাকা পাইলাম, আবার 18,000 টাকা ধরলাম, 13 লাখ টাকা পেয়ে গেলাম, আবার 13 লাখ টাকা চলে গেছে, 13 লাখ টাকা পাইলো, 13 লাখ টাকা চলে গেছে, মাথা পাগল হয়ে গেল। সুস্থ হওয়ার পর আবার এখানে আসলাম কেসিনোতে, জুয়া খেলার জন্য আসলাম। আমার 42টা দোকান ছিল, 42টা দোকান বিক্রি করেছি, এরপরও জুয়া খেলতে আসি, এরপরও জুয়া খেলতে আসি। চিন্তা করেন, এই লোকটার 42টা দোকান ছিল, বিক্রি করে দিয়েছে, এরপরও জুয়া খেলতে চায়। বলেন তো দেখি, এই 42টা দোকান বিক্রি করার কারণে ক্ষতিটা কি শুধু তার হয়েছে নাকি তার পরিবারের হয়েছে? পরিবারটা শেষ।
এই বিপদ থেকে বাঁচতে হবে আমাদের। এই বিপদ সৃষ্টি করেছে আমাদের দেশের কিছু চরিত্রহীন, যারা শয়তানের আমল করে। কার শয়তান, কার আমল করে? আমরা দুই শ্রেণীর আমল করব। আমাদের মধ্যে দুই শ্রেণীর আমলকারী আছে। এক শ্রেণী আমল করে আল্লাহর, কার আমল করে বলেন? আরেক শ্রেণী আমল করে শয়তানের। কার আমল করে? শয়তানের। যে শয়তানের আমল করে সে হলো শয়তান, আর যে আল্লাহর আমল করে সে হলো আল্লাহর নেককার বান্দা, মুত্তাকিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, যারা এই কাজগুলি করে তারা যে শয়তানের আমল করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মায়েদার 90 নং আয়াতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদাররা, ইন্নামাল খামরু ওয়াল মাইসির, জুয়া এবং মদ এবং জুয়া, ওয়াল আনসাব প্রতিমা, ওয়াল আজলাম ভাগ্য নির্ধারণের জন্য সারস অর্থাৎ তীর নিক্ষেপ করা, রিজসুম মিন আমালি শয়তান, এগুলি হলো শয়তানের অপবিত্র কাজ। আল্লাহ জুয়াকে কার কাজ বললেন? বলতে হবে কার কাজ? শয়তানের কাজ। মদকে কার কাজ বললেন? শয়তানের। প্রতিমা পূজা, এগুলি আল্লাহ বলেছেন এগুলি হলো শয়তানের কাজ, শয়তানের অপকর্ম। ফাজতানিবু, যারা ঈমান দাবি করো, যারা মুমেন দাবি করো, আমরা মুমেন দাবি করি কিনা বলেন? এখানে সবাই আমরা মুমেন। আমরা যারা মুসলমান দাবি করি আমরা মুমেন হতে চাই। কি বলেন, দরকার না? আল্লাহ বলেন যদি মুমেন দাবি করতে চাও, মদ খেতে পারবা না, নেশা জাতীয় জিনিস খেতে পারবা না, জুয়ার কাছে যেতে পারবা না, জুয়ার কোনো জিনিস ধরতে পারবা না, লটারিতে হাত দিতে পারবা না, তাসের সাথে তোমার কোনো সম্পর্ক হবে না, ক্যাসিনোতে যেতে পারবে না। আল্লাহর কসম, যারা ক্যাসিনোতে যায় এরা আল্লাহর বান্দা থাকে না, এরা শয়তানের গোলাম হয়ে যায়। কার গোলাম? যারা জুয়া খেলে তারা কার গোলাম? শয়তানের গোলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাজতানিবু, এগুলি ছেড়ে দাও। আমাদের সমাজে কিন্তু জুয়া আছে। আমাদের সমাজের জুয়াগুলি ছিল বাঁশের নিচে, বাঁশের ঝাড়ের নিচে, অথবা কোনো নীরব জায়গায় বসে বসে কিছু তাস খেলে। এখন বোধহয় কমে গেছে অনেকটা, নাকি? হ্যাঁ, এগুলি জুয়া খেলে। এই জুয়ার মডার্ন অবস্থা হলো এই বর্তমান ক্যাসিনো, যেখানে লাখ লাখ টাকার খেলা নয়, এখানে কোটি কোটি টাকার খেলা হয়। আপনারা বর্তমানে দেখেছেন, বর্তমানে যারা ক্যাসিনো পরিচালনা করতেছে, যারা করতেছিল তাদেরকে ধরা হচ্ছে। তাদের বাড়ির মধ্যে কত কোটি কোটি টাকা পাওয়া যায়, সিন্ধুকের মধ্যে কোটি কোটি টাকা, সিন্ধুকের ভিতর কোটি কোটি টাকা, এক একজনের এফডিআর পাওয়া যায় 200 কোটি 300 কোটি টাকা। এরা সবাই জুয়াকির, এরা সবাই জুয়ার আসর বসায় আর নিজেদের সম্পদ বাড়ায়, আর এক শ্রেণীকে রাস্তার ফকির বানিয়ে দেয়। একটা শ্রেণী রাস্তার ফকির হয়ে যায়। একটা লোক আসলো আমার কাছে, এসে বলল, হুজুর, আমার স্ত্রীকে আমার ছেলে গ্রামের মধ্যে দড়ি দিয়ে বেঁধে গ্রামের মধ্যে টেনে টেনে নিয়েছে। কি ব্যাপার? ছেলে টাকা চায়। কিসের টাকা? ছেলে মদ খায় না, নেশাও করে না, কিন্তু প্রতিদিন ছেলেকে যদি 3000 টাকা না দেওয়া হয়, ছেলে তার মায়ের গায়ে আঘাত করে, মাকে পিটায়, মাকে মার গায়ে আঘাত করে। কারণটা কি? ছেলে জুয়া খেলে। জুয়ার টাকা যদি না পায়, ছেলে তার মাকে, তার মার গায়ে আঘাত করে। বলেন তো দেখি, যে সন্তান মায়ের গায়ে আঘাত করে, এটা কি আর মুসলমানের বাচ্চা থাকে? এটা কি জান্নাতের যাওয়ার কোনো বাচ্চা হবে? এটা শয়তানও বলে এত বড় শয়তান আমি নই। শয়তানও তখন বলে এত বড় শয়তান আমি নই। আজকে আমাদের দেশে এই ক্যাসিনো চালিয়ে বাংলাদেশের মধ্যে জুয়ার আড্ডা, আমাদের কসবাবুতি জুয়া নাই নাকি? নাই জুয়া? গত রমজানে আমাকে একজন পুলিশ অফিসার বলতেছে, হুজুর, কিছু সংখ্যক সবাই তো তারাবির নামাজ পড়ে, আর কিছু সংখ্যক জুয়া যারা খেলে তারা ঘরের মধ্যে দরজা বন্ধ করে তারা জুয়া খেলে, টুপি টুপি লাগায়, আবার মাথায় টুপিও আছে। এই ধরনের অনেককে গত রমজানে ধরা হয়েছে। তার মানে আমি বললাম টাকা কত ছিল? হুজুর লাখ লাখ টাকা ছিল, লাখ লাখ টাকা ছিল। যেই পরিবারে জুয়া ঢুকেছে ওই পরিবারটা ধ্বংস হওয়ার জন্য আর বাকি থাকে না, ওই পরিবার ধ্বংস হওয়ার জন্য বাকি থাকে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ফাজতানিবু, জুয়া থেকে বাঁচতে হবে। কেউ যদি জুয়া করে, সে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য বলতেছেন যে কেউ যদি জুয়ার সাথে, তাকে আল্লাহ ধ্বংস করে দিবেন, তাকে আল্লাহ ধ্বংস করে দিবেন। জুয়ার ক্ষেত্রে আমাদের নীতি নৈতিকতা ধ্বংসের পথে এখন প্রায়। বাংলাদেশে কেসিনোগুলি ধরা হলো, স্পোর্টস ক্লাবগুলি থেকে, বাংলাদেশের স্পোর্টস ক্লাব আছে বাংলাদেশে আবাহনী, মোহামেডান, মুক্তিযোদ্ধা, এরপরে ফকিরাপুল, এভাবে বিভিন্ন নামে স্পোর্টিং ক্লাবগুলি আছে। ওরা খেলাধুলা করে। কি খেলায়? বাংলাদেশের সবাই জানে এরা ফুটবল খেলে, ক্রিকেট খেলে। এরা বাংলাদেশের এই খেলার পরিচয় নিয়ে তাদের অন্য কোনো খেলার উদ্দেশ্য নয়।
করেছে।
কিন্তু বর্তমানে ফুটবল খেলা আর ক্রিকেট খেলার আড়ালে তারা কোটি কোটি টাকার ব্যবসা করছে। তারা কোটি কোটি টাকা, জনগণের, গরিব মানুষের কোটি কোটি টাকা। একটা লোক বলল সে সিএনজি চালায়, হুজুর আসছে, আইসে সেরা ইয়েতে বলতেছে, স্যার বলতেছে, পুলিশকে বলতেছে, স্যার 1000 টাকা পকেটে কামাই করে এই 1000 টাকা দিয়ে আমি কেসিনোতে ঢুকলাম, দেখলাম খাওয়া দাওয়া ফ্রি। এটাই তো শয়তানের প্রথম টুপ। কয় যে চাও ফ্রি, এটাই তো শয়তানের প্রথম প্রলোভন। খাওয়া ফ্রি, চাও ফ্রি। খাওয়ার কত হবে 100 টাকার খানা, কিন্তু যাওয়ার সময় কিন্তু আপনি লাখ টাকা দিয়ে যান, যাওয়ার সময় কিন্তু আপনার পকেট খালি হয়ে যায়। এইভাবে নিঃস্ব করে দিচ্ছে পরিবারগুলো। সে বলল আমি সিএনজি চালাই, কিন্তু আমি কেসিনোতে না আসে আমি পারি না। নেশা ধরে গেছে, নেশা চলে আসছে। আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যেই জিনিসে নেশা আছে ওইটাই হারাম, যেই জিনিসে নেশা আছে ওইটাই হারাম। আপনার নেশা হতে পারে খাদ্যের মধ্যে, নেশা হতে পারে আপনার তাসের মধ্যে, নেশা হতে পারে আপনার জুয়ার মধ্যে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল ধরনের নেশাকে হারাম করেছেন। কারণটা কি? একটা মোমেন্ট যখন নেশাতে ঢুকে যায় তখন সে আল্লাহকে ভুলে যায়, তখন তার ইবাদতকে ভুলে যায়, তখন তার নামাজ ভুলে যায়, তখন তার জিকির ভুলে যায়, তখন তার বাবাকে ভুলে যায়, তখন তার স্ত্রীকে ভুলে যায়, তখন তার নিজের কর্তব্যকে ভুলে যায়, তখন সে অমানুষ হয়ে যায়, একটা পশুর থেকে আরো খারাপ হয়ে যায়। ঠিক না? একটা পশুর থেকে খারাপ হয়ে যায়। যে লোকগুলি তাস খেলে, আল্লাহর কসম খেয়ে বলি, যেই হাতে তাস উঠে ওই হাতে আল্লাহর জান্নাতের কোনো নাজ নেয়ামত উঠবে না। যেই হাতে তাস উঠে আর যেই হাতে জুয়ার টাকা উঠে ওই হাতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের কোনো নাজ নেয়ামত দিবে না। মনে রাখতে হবে মুসলমান, আমরা জান্নাতের জন্য জন্ম নিয়েছি, দুজকের জন্য জন্ম নেই নাই। কি বলেন? আমরা কি দুজকে যাব? জুয়াখুর, মদখুর, ওই যে আছে নাকি সম্রাট, নাম হয়েছে সম্রাট, আটা জে কে শামীম, এটাকে দেখলে মনে হয়, এটাকে দেখলেই মনে হয় এটা বোধহয় এই কাপড় ছাড়া পাগলের একটা চেহারা, যেমন পাগলের চেহারার মতো ডিজেবল মনে হয়। কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা তার। সে নাকি তার অফিসে গেলে রাস্তাঘাটে তার খালি করে দেওয়া লাগতো। কত পাওয়ার তার, কত ক্ষমতা তার, অর্থের কারণে, জুয়ার কারণে তার কত ক্ষমতা বেড়ে গেছে।
তাকে গিয়ে জিজ্ঞেস করেন তো, ভাই তুই মরার পরে কই যাইতে চাস? ওরে গিয়ে জিজ্ঞেস করেন, সম্রাটকে জিজ্ঞেস করেন, ওই যে আরেকটাকে ধরা পড়ছে কি জানে, ওকে গিয়ে জিজ্ঞাসা করেন যাদেরকে ধরা হয়েছে তোরা কোথায় যাবি? তারা বলে না, আমরা তো মরার পরে জান্নাত যেতে চাই, মরার পরে দরকার হইলে খতম পড়ামু, চেহলাম করব, এরপরে দরকার হলে চল্লিশা করব, যত আছে সব করব, তবু জান্নাতে যেতে চাই। কথা ঠিক না? আচ্ছা বললেন, জান্নাত কি আমার নিয়মে হবে নাকি আল্লাহর নিয়মে হবে? জান্নাত কি আমার চিন্তাতে হবে নাকি আল্লাহর চিন্তাধারায় হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিয়মের বাইরে চলে কোনো ব্যক্তি জান্নাতে যেতে পারবে না। আপনি যদি হিন্দু হন, আপনি হিন্দু আনি চিন্তা নিয়ে চলেন। আপনি যদি খ্রিস্টান হন, খ্রিস্টানের নিয়মে চলেন। কিন্তু এই কথা বলা কোনো মুসলমান বলতে পারবে না, এই কথা বলতে পারবে না যে তাস খেলা দিয়ে আমাদের সন্তানগুলিকে আমরা বড় কোনো পাপ থেকে ছুটুর দিকে নিয়ে আসি। বড় কোনো পাপ করবে না তাস খেললে। বড় পাপ করবে না মানে কি? যে একটা ছেলে যদি জুয়ার মধ্যে বসে থাকে, তাসের মধ্যে বসে থাকে, তাই ছিনতাই করবে না, নারী দর্শন করবে না, এর জন্য আমরা জুয়ার মধ্যে বসায় রাখি। আচ্ছা বলেন তো দেখি, কোনো খারাপ ছেলেকে ভালো করার জন্য, জুয়া থেকে বাঁচানোর জন্য তাস দেওয়া লাগবে নাকি আল্লাহ রাসূলের নিয়ম তার মাথার মধ্যে ঢুকাই দেওয়া দরকার? বলেন কি দেওয়া দরকার? আজকে আমাদের সমাজের অনেক সমাজপতিরা বলে যে আজকে যদি ক্লাবের ছেলেগুলিকে তাসের বান্ডেল দেওয়া হয়, যদি তাসের বান্ডেল তাদেরকে যদি দেওয়া হয়, তাহলে তারা ছিনতাই করবে না, তারা রাহাজানি করবে না, তারা মানুষের উপর অত্যাচার করবে না। আর ইসলাম বলে কোনো ছেলে যদি খারাপ কাজ করে তাকে আল্লাহ এবং রাসূলের চিন্তাধারা তার মাথার মধ্যে দেওয়া দাও, সে জান্নাতে ঢুকে যাবে। কথা ঠিক আছে কিনা বলেন? পার্থক্য কতটুকু আমাদের চিন্তার, আমাদের যারা সমাজকে পরিচালনা করে তাদের সঠিক চিন্তা আমাদেরকে আনতে হবে। আজকে কেসুনু দিয়ে আমাদের আজকে জুয়া দিয়ে আমাদের সমাজটাকে ধ্বংস করার পথে চলে আসছে। আবার কথা শুনতেছি যে কেসুনু এটা বৈধ ছিল না, এটাকে কিভাবে বৈধ করা যায়, এইভাবে একটা নীতি নিয়ে আসতে হবে। আল্লাহর কসম খেয়ে বলি, যদি আমাদের সমাজে অবৈধ হারাম জিনিসটাকে, যে হারামটা করেছেন আল্লাহ, হারাম করছে কে বলেন? কে হারাম করছে জুয়াকে? এটাকে যদি বৈধ করা হয় তা আল্লাহর গজব নেমে আসবে আমাদের দেশে, আল্লাহর গজব নেমে আসবে আমাদের দেশে। ও মুসলমান, আজকে জুমার দিন সবাই তো নামাজ পড়ে, ওই নামাজের মধ্যে মদখুরও আছে, আবার জান্নাতিও আছে। ওই নামাজের মধ্যে মসজিদগুলির মধ্যে জুয়া খেলার মধ্যে যারা নিজেদের অর্থ হারিয়েছে, জুয়া ছাড়া বাড়তে পারে না, এমন মানুষও কিন্তু আজকে নামাজ পড়বে, পড়বে না? তোমার নামাজ কাজ হবে না, তোমার জুয়ার কারণে তোমার নামাজ কাজ হবে না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন এটা হলো শয়তানের আমল, যারা জুয়া করে তারা হলো শয়তানের আমল, আর শয়তানের আমল যারা করে তারা আল্লাহর আমল করতে পারবে না।
আজকে আমরা সিদ্ধান্ত নেব, আমাদের সমাজে এই ধরনের পরিবেশ যদি হয়, জুয়া আমাদের সমাজে আছে কিনা বলেন তো দেখি, আছে কিনা? আমাদের সমাজে ছেলেরা জুয়া খেলে না? দেখবেন আপনার বাড়ির পাশেই জুয়াওয়ালা আছে, জুয়া খেলার মতো ছেলেপেলে আছে, আপনার পরিবারের মধ্যে, আপনার গ্রামের মধ্যে মদখুর আছে। কেন আমরা বলতে পারি না? কেন কথা বলতে পারি না? কেন আমাদের হিম্মত হয় না? হিম্মত হয় না একটা কারণে, জুয়াগির আর মদখুররা সমাজের মধ্যে এমন সন্ত্রাস করে যে সন্ত্রাসের ভয়ে যারা ভালো মানুষ তারা কথা বলে না। তবে আমি বলে দেই, যদি ভালো মানুষরা মুখ চুপ, মুখ বন্ধ করে থাকে, কাল হাসুরের দিন আল্লাহর কাছে বুবা শয়তান হয়ে দাঁড়াতে হবে। কি শয়তান হবেন? যদি মদখুর আর জুয়াখুরের বিরুদ্ধে কথা না বলা হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাল হাসুরের দিন তাকে বুবা শয়তান করে উঠাবেন। আমরা বসে থাকতে রাজি না। কোনো জুয়ার আড্ডা যদি কোথায় বসে, এটা আমার গ্রামে হোক, আপনাদের গ্রামে হোক, যদি কোথাও জুয়ার আড্ডা বসে, এই আড্ডার বিরুদ্ধে কথা বলা দরকার আছে কিনা বলেন? দরকার আছে কিনা বলেন? এটা আমাদের দরকার। যদি না বলি, তাহলে আমাদের ইমান কিন্তু থাকবে না, আমাদের ইমান কিন্তু থাকবে না। আমরা কিন্তু বুবা শয়তান হয়ে কবরে যাব। আল্লাহ আমাদের সবাইকে, আল্লাহ আমাদের সবাইকে একটা সুন্দর একটা সমাজ দেওয়ার জন্য, সুন্দর একটা সমাজ সৃষ্টির জন্য আমরা যেন আল্লাহ এবং রাসূলের নীতিকে প্রাধান্য দিয়ে মানুষকে বুঝাতে পারি, আল্লাহ যেন এমন তৌফিক সবাইকে দান করে দেন।